BORBAAD BORBAAD cinema hall, cinema হলের আগেই আমাদের বরবাদ উঠে গেছে। বরবাদের ব্যানার, শাকিব খানের কাট আউটগুলো দেখতে পাচ্ছেন, কি অবস্থা, কি পরিস্থিতি, কাট আউট।
এটা আমাদের ব্যাকগ্রাউন্ড। আমরা সাকিবের জন্য কি করতে পারি, আমরা এফডিসির, আমি আমি নিজে এফডিসির একজন কর্মকর্তা, আমি সাকিবের সবসময় পাশে ছিলাম এবং আছি যতদিন সাকিব ভাই বেঁচে থাকবে। সাকিব ভাইয়ের দেখছেনই তো ভক্তদের যে পাগলামি সাকিব ভাইয়ের, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভক্তরা কি করতে পারে সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাইয়ের কাছে ভিডিওটা যত পৌঁছে যায় আপনারা সেভাবে শেয়ার করবেন, ঠিক আছে?
ওইটা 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 ঠিক করো, ওইটা।
হুম, এটা এটা লাগাই দে,
হুম,
এটা উপরে দিয়ে দে, উপরে দিলে ফুল দেখা যাবে।
না, উপরের চেয়ে আমার মনে হয় নিচেই ভালো ছিল। নিচে ভাল লাগছে, উপর ভাল লাগছে না,
উপর ভালো লাগবে না
উপর ভাল লাগবে না।
কোনটা?
হ্যাঁ, উপরের চেয়ে নিচেই ভালো।
এগুলা
ওই যে ওখানে, হ্যাঁ, এইটাই ভাল লাগছে। উপরে দিলে ভাল লাগবে।
এইটি ঠিক আছে, এইগুলা ঠিক আছে, এইটা ঠিক আছে, ওইটা নিচে থাক।
হ্যাঁ, এই থাক।
শুটিং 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 এ চল, ব্যস্ত আছে সবাই, ব্যস্ত। এখন আমাদের লাস্ট শুট চলতে আছে, এটা আপনারা দেখতে পারবেন। লাস্ট শুট, আমাদের লাস্ট শুটটা দেখার জন্য সিনেমা হল তৈরি করা হইতেছে। আপনারা দেখতে পারবেন কি অবস্থা, কি পরিস্থিতি, সব কিছু অনুভব করতে পারবেন একটার পর একটা। আমাদের এখানে ড্যান্সাররা সবাই আছে, কাজ চলতেছে পুরো, সবাই ব্যস্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত আছে পুরো ফিল, সব কিছু আপনারা দেখতে পাবেন।
ওই যে হৃদয়, হৃদয়,
ব্যস্ত আছে হৃদয়,
চাবিটা দাও তো।
অপেক্ষার পালা শেষ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। হুম, শটের জন্য প্রস্তুত হইতেছে।
কেন ওর কাছ থেকে চাবি নিয়ে যাচ্ছি আমি।
আরে ফেরে কি না।